দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুরে জনতার শেষ হলেন একজন যুবক মৃতের নাম রঞ্জিত মন্ডল বয়স ৩৫ বছর চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে করা হয়েছে তৃণমূলের এক পঞ্চায়েত সদস্যকে ঘটনাটি ঘটেছে সোনারপুর থানা এলাকার সোনারপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের শীতলা অঞ্চলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে এক ব্যবসায়ীর সাইকেল নিমাকে কেন্দ্র করে বিবাদ শুরু হয় সেই সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সদস্য নারায়ণ রায় অভিযোগ তিনিও এই বিবাদের মধ্যে জড়িয়ে পড়েন এবং রঞ্জিত মন্ডলকে বেধারক মারধর করা হয় গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে সুভাষগ্রাম গ্রামীণ হাসপাতাল ও পরে চিত্তরঞ্জন হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে পুলিশ সূত্রে জানা গিয়েছে এই ঘটনায় পঞ্চায়েত সদস্য সহ মোট চারজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে তদন্তে নেমে ইতিমধ্যে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ তবে বাকি অভিযুক্তরা এখনো পলাতক তাদের খোঁজে চলছে তল্লাশি অভিযান বিষয়ে স্থানীয় বাসিন্দা সন্তোষ জানা কি বলছেন শুনবো এ ব্যাপারে আমি আর কি বলবো আমার সন্ধে সাড়ে সাতটা নাগাদ উনি এসে বলছি যে একজন অসুস্থ আর ওষুধ আনতে যাব কাকু একটুখানি যদি সাইকেলটা দিয়ে হেল্প করেন তাহলে খুব সুবিধা হয় হ্যাঁ আমি আমি তো এই সাইকেলটা আমি হাঁটাচলা করতে পারি না আমার স্পাইনাল কর হয়ে আছে আমার কোমরের দোষ আমি এই সাইকেল নিয়ে টুকটাক যাই আমার দোকানে টুকটাক মা লাগে এইবার ও তা ঠিক আছে তুমি নিয়ে যাও সাইকেল তো আমার ভালো না তুমি চালাতে পারবে না ঠিক নেই তাহলে আপনি যদি চালাতে পারেন আমিও তখন মোটামুটি সুস্থ অবস্থায় এইবার নিয়ে চলে গেল এইবার প্রায় ঘন্টা দিয়ে আর আসে না তারপরে যখন আসে ফিরে তখন দেখি একেবারে অবস্থা হ্যাঁ তাও আমি বলছি এই তুমি সাইকেল নিয়ে গেলে আমার সাইকেল কী করলে সাইকেল দাও তখন বলছি কি সাইকেল ওই আমি তো কোনো সাইকেল নিয়ে যাইনি হ্যাঁ এইরকম একদম মেজাজ দিয়ে উঠছে আমি বলি কী বলো তুমি সাইকেল নিয়ে যানি তুমি সাইকেলটা নিয়ে গেলে আনার নাম করে তুমি জানবি মতো ওই ওই মানে ওই ওর নাম কি সন্তু না শান্তু ওরির সঙ্গে ও সাইকেল নিয়ে গিয়েছে ওর সঙ্গে বাধা বাদ হয়েছে এবার সেই সময়ে এখানকার পঞ্চায়েত সদস্য আমার দোকানে এসছে ওই নেসকাপি কিনতে ও নেশকাপিটাও নিয়েছে নিতে তখনই ওই ভদ্রলোক বলছে এই তুমি সাইকেল নাও নি অস্বীকার করছো না নিলে এই বয়স্ক লোকটা এত লোক আছে কারোর কথা বলে না তোমার কথা বলছে এই তুমি যাও কোথায় রেখেছো সাইকেলটা আনো এই কথা বলায় সঙ্গে সঙ্গে ও একদম উত্তেজিত আর সে বিশ্রী ভাষায় মানে সে ভাষা মুখে আনার মতো নয় এমন ভাষা বলছে এইসব দেখে একদম যেন মারামারি হবে মারামারি করবে এইরকম তারে হ্যাঁ সে আরও বিশ্রী ভাষা জালাগাল দিচ্ছে এইসব দেখে আমার পাশে ভদ্রমহিলা ওকে টেনে নিয়ে ও যখন মানে মারধর করবে বা মারামারি করবে এরকম একটা অবস্থা দেখে ও যখন ওই অপোজিটের দিকে ও চলে গেছে কিছু একটা খুঁজতে ওই সেই সময় ওই লোককে এখান থেকে সরিয়ে দিয়েছে হ্যাঁ ঠেলে সরিয়ে দিতে ওই লোক বাড়ি চলে গেছে হ্যাঁ ওই লোক বাড়ি চলে গেছে আর আমরাও সঙ্গে সঙ্গে দোকান টোকান বন্ধ করে আমরা উপরে চলে এসছি তারপরে তারপরে আর কি হয়েছে আমরা কিছুই জানি না এই ঘটনার পর থেকে এলাকায় উত্তেজনা ছড়ায় রাজনৈতিক মহলে শুরু হয়েছে চাপার উত্তর সিপিএম এর আইনজীবী নেতা সায়ন ব্যানার্জি অভিযোগ পঞ্চায়েত সদস্য এবং বিধায়কের ছত্র এমন ঘটনা ঘটেছে অন্যদিকে তৃণমূল নেতৃত্বের দাবি আইন নিজের পথে চলবে কেউ দোষী প্রমাণ হলে তাকে রেয়াত করা হবে না কি বলেছেন সায়ন ব্যানার্জি শুনব পিটুনিতে তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি জড়িত এতে আশ্চর্য হওয়ার খুব একটা বিষয় নেই কিন্তু সোনারপুরের মতো জায়গায় এটাই আশ্চর্য হওয়ার মতো বিষয় এরা তো সব এমএলএ ডান হাত তো লাভলি মৈত্র ডান হাত পঞ্চায়েতের কাউন্টিং সেন্টার লুট করতে যাওয়ার সময় এদেরকেই তো ভোটে জিতিয়েছে ভোটে হেরে গেছিল এরা সবাই ভোটে হেরেছে এই লাভলি মৈত্র দাঁড়িয়ে থেকে ব্যালট লুট করেই তো এদেরকে জিতিয়েছে এসব জনপ্রতিনিধির নামে কলঙ্ক এলাকায় এক একটা সন্ত্রাসের অবস্থা তৈরি করে রেখেছে সন্ত্রাসের পরিবেশ করে রেখেছে সব জানা সত্ত্বেও চুপ করে রয়েছে একজন এর পেছনে জড়িত নয় আর অনেকে জড়িত পুলিশকে আরো সক্রিয় হতে হবে এবং পুলিশকে জবাব দিয়ে করতে হবে যে সোনারপুরের মতো জায়গায় এই ক্রাইম সিন্ডিকেট এই ক্রাইম সিন্ডিকেট বাড়ছে কিভাবে অবৈধ অবৈধ ঠিক ঠিক এবং সেই সমস্ত জায়গা থেকে যেভাবে একের পর এক অপরাধ অপরাধ প্রবণতা বাড়ছে এবং ইমেলের আস্কারায় অপরাধ প্রবণতা বাড়ছে পুলিশকে জবাব দিয়ে করতে হবে তৃণমূলের দায় কক্ষণ এড়িয়ে যেতে পারে অন্যদিকে রবীন সর্দার কি বলেছেন শুনবো বিষয়টা তো আমি শুনলাম অ্যাকচুয়ালি একটা মারপিটের ঘটনা ঘটেছে সেই ঘটনাকে কেন্দ্র করে পরবর্তী সময়ে যে একজন মারা গেছে শুন সেখানে আমাদের একজন পঞ্চায়েতের সদস্য আছে নারায়ণ রায় গ্রেপ্তারও হয়েছে শুনেছি তবে আইন আইনের পথে ছিল প্রকৃত দোষী যারা আছে শাস্তি পাবে প্রশাসন সে বিষয়টা দেখছে জনতার জানে সেই শহর এই ঘটনা ফের আইন শৃঙ্খলা এবং প্রশাসনিক দায় নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে স্বাভাবিকভাবে এমন একটা ঘটনায় যে চাপানত সৃষ্টি হবে সেটাই তো স্বাভাবিক দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুরে জনতার ধরে জানে এসে হলেন একজন যুবক মৃতের নাম রঞ্জিত মল্লিক বয়স 35 বছর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় আর এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে তৃণমূলের এক পঞ্চায়েত সদস্যকে স্থানীয় বাসিন্দা কি বলছেন শুনবো ব্যাপারে আমি কি বলবো আমাদের সন্ধে সাড়ে টা নাগাদ উনি এসে বলছি যে একজন অসুস্থ আর ওষুধ আনতে যাবো কাকু একটুখানি যদি সাইকেলটা দিয়ে হেল্প করেন তাহলে খুব সুবিধা হয় হ্যাঁ আমি আমি তো এই সাইকেলটা আমি হাঁটাচলা করতে পারি না আমার স্পাইনাল কর হয়ে আছে আমার কোমরের দোষ আমি এই সাইকেল নিয়ে টুকটাক যাই আমার দোকানে টুকটাক মা লাগে এইবার ও তা ঠিক আছে তুমি নিয়ে যাও সাইকেল তো আমার ভালো না তুমি চালাতে পারবে কিনা ঠিক নেই তাহলে আপনি যদি চালাতে পারেন আমিও পাব তখন মোটামুটি সুস্থ অবস্থায় এইবার নিয়ে চলে গেল এইবার প্রায় ঘন্টা দিয়ে আর আসে না তারপরে যখন আসে ফিরে তখন দেখি একেবারে অবস্থা হ্যাঁ তাও আমি বলছি এই তুমি সাইকেল নিয়ে গেলে আমার সাইকেল কী করলে সাইকেল দাও তখন বলছি কী সাইকেল ওই আমি তো কোনো সাইকেল নিয়ে যাইনি হ্যাঁ এইরকম একদম মেজাজ দিয়ে উঠছে সঙ্গে রাখুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না